প্রিয়মার তাথয়ের এক্সাম চলছে, ওরা তো আসেনি। এখানে শুধু ঝিলিক একাই পড়তে এসেছে। গুড মর্নিং ফ্যামিলি, আবার একটা বড় দিন। মানে কিভাবে অর্গানাইজ হবে, কিভাবে ফুলফিল করব জানি না। এই ব্যাপারে অভিজ্ঞতা আমাদের সব থেকে কম, বাট নিজেদের মতো করে যেটুকু হবে সেটুকু করার চেষ্টা করব। এখন থেকেই না আমি কিছু বলতে পারছি না।
সকাল সকাল রেডি হয়ে গেছি, পূজালি যাব।
আমি না মানে এই জিনিসটা পুরো টোটাল আলাদা আলাদাই জোন।
এই তোর নিমন্ত্রণ আজকে।
দেখ
এই এই তোর আজকে নিমন্ত্রণ, দুপুরবেলা চলে আসবি, ঠিক আছে? শুনতে পেলি? দুপুরবেলা চলে আসবি কিন্তু, হ্যাঁ বলে যা, আসবি। সে এখন দেখো ওরা কোথায়। উহ কি কি হয়ে গেছে টমেটো। শুয়ে পড়েছো? শুয়ে পড়েছো? হ্যাঁ চল উঠে পড়ো। মা টমেটো নিয়ে চলে এসেছি।
তোরা অল্প পেলেও নিয়ে নিবি, কিন্তু পূজালি যেহেতু যাচ্ছিস যা পাবি নিয়ে নিবি।
আর সবজি নিতে হবে বন্ধু।
আর আমার মোবাইলটাই এত কালো আসছে কেন? এমনি jolsanchi কমেন্টও করেছে যে ঝাপসা কেন দিদি, আরে ফোনটারই এরকম অবস্থা।
এতদিন আমার সাইকেল গন্ডগোল করতো, আজকে বন্ধুরও সাইকেল গন্ডগোল করেছে, দুজনেরই সেম অবস্থা, তাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আমি অনেকদিন থেকে শুনছি যে আমাদের এখানে বানর আছে, বানর আছে। আজকে দেখলাম বাবা বন্ধু হনুমানগুলো কি তাড়া করলো। চলো প্রথমে নেব সবজি, যে কাজটার জন্য এসেছি সেটা নিতে হবে। চলো।
ওই পাঁচটা হয়, পাঁচটা।
কালকে জিজ্ঞাসা করা হয়নি গো। আমাদের তো সমস্ত কেনাকাটা হয়ে গেছে, যা যা নিতে গিয়েছিলাম তাই তাই মোটামুটি পেয়েছি। শুধু আমরা ভেবেছিলাম ওটা 1 কেজি নেব, কিন্তু 1 কেজি হয়নি, ওটা 500-র মতো হয়েছে। আছে প্রচুর জিনিস এখানে আছে, ওখানে আছে। বন্ধু মারাত্মক জোরে খিদে পেয়ে গেছে।
পেলি সব জিনিসপত্র, যে পাঁচটার দ্বীপে নিয়ে উঠেছে। উফ, এদিকের লকটা দেওয়া ছিল না, এইখানে লকটা ঢুকে নিয়ে চলে গেল।
পাস্তা, তারপরে বিস্কুটের,
বিস্কুটের ডিপেও নিয়ে গেছে।
হ্যাঁ
পাস্তাটা তো দেখতে পাচ্ছি, বিস্কুটের ডিপে কই দেখতে পাচ্ছি না। পাস্তা কাঁচা পাস্তাই খাচ্ছে। এই যে এখানে বসে বহাল তবিয়তে খাচ্ছে। ভগবান, খা, নিয়ে গেছিস খা। হাই দেখো, হাই দেখো, আজকে অবশ্য আমাদের ওদের খাওয়ানোরই দিন। হাই দেখো, দেখো অবস্থা দেখো, কি বিস্কুটের টিন নিয়ে তোরাই তো চলে গেছিস, আর কি ঘরে বিস্কুট আছে যে দেবো? আর নেই আমার কাছে বিস্কুট, নেই বিস্কুট।
কাকার দোকানে থালা নিতে হবে, 10টার মতো থালা নেব।
আজকের ভিডিও না সেভ হতে হতেই এত টাইম লাগছে ভিডিও আসতে, আজকে আবার লেট হবে।
ঘড়িতে 12টা বাজে, আমি এই সবে শেষ করতে পারলাম।
যাই হোক, তোমরা তো সকাল থেকে তোড়জোড় দেখতে পাচ্ছ, আর হাইটেই হয়তো থাম্বনেল দেখে বুঝেও গেছো, যদিও আমরা এখনো ঠিক করিনি থাম্বনেলটা কি দেবো। হ্যাঁ, আমি যখন 300K celebration নিয়ে কমিউনিটি দিই, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে অনেককে সাহায্য করো, বা রমজান নিয়েও কেউ কেউ করেছিলে, বাট দেখো ওই সমস্ত জিনিস খুব অল্প,
খুব অল্প হলেও 100K 200K এগুলোতে করেছি। আমরা চেয়েছিলাম এবারে 300K না একটু হাটকে কিছু করতে।
আর অনেকেই গাছ লাগানোর কথা বলেছো। এবার দেখো ওটা কিন্তু নর্মাল লাইফে আমরা এমনিই করে থাকি। আমার তো ভীষণ কাছের গাছ, যারা jolsanchi তারা জানো যে সারা বছর আমরা মোটামুটি থাকি চাষবাসের মধ্যে, গাছ লাগানোর মধ্যে।
থাকে, হ্যাঁ
আমার খুব ইউনিক লেগেছে যে আশেপাশে রাস্তাঘাটের পশু পাখিদের তোমরা যদি কিছু খাওয়াতে পারো।
একদমই
এবার না এটা না আমরা অনেক দিন থেকেই ভাবছি।
ভেবেছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সত্যি কথা বলতে আমাদের এখানে না ওই সমস্ত পশু পাওয়াও খুব মুশকিল।
খুব মুশকিল। মানে তুমি যেদিন তোমার ভয় লাগবে সেদিন তুমি সব সময় পাবে।
আর সত্যি কথা বলতে এই ব্যাপারটাই তো আমরা মানে জানিও না কিভাবে কি করা উচিত, তবু আজকে আমরা খুব সামান্য করে ওটারই আয়োজন করার চেষ্টা করেছি।
আর কতটা ভিডিও করতে পারবো একদমই পাবো কিনা জানি না।
জানি না তারপর অত ওদের পাবো কিনা আমরা সেটাও জানি না, বাট কাজে তো লেগে পড়েছি, আর সব জিনিসে ঝাঁপিয়ে পড়া আমাদের হবি, করে ফেললাম। চলো দেখা যাক কতদূর কি হয়। আমরা জানি যে পশু পাখিদের পক্ষে মশলাদার খাবার ভালো না, বাট এরা তো স্ট্রিট অ্যানিমাল, এরা ধরো মানুষের উচ্ছিষ্ট বলো, কেউ যদি ভালোবেসে দেয়ও বলো, ওরা তো মশলাদার খাবার খেয়েই অভ্যস্ত। সো আমরা না একটুখানি মশলা অ্যাড করছি, না হলে হয়তো ওরা খাবেও না। ইদানিং পেঁয়াজের যা সাইজ হচ্ছে না, আর ওখানে চাল ডাল সিদ্ধ হচ্ছে, এখানে আমি পেঁয়াজ রসুন টমেটো অল্প করে একটু কেটে নেবো। পেঁয়াজটা যদিও অল্প হচ্ছে না, সেই জয়শ্রীর জন্মদিনে এনেছিলিস না?
হাফটা দিস, হ্যাঁ অত দিস না।
আচ্ছা আধখানাই দেবো, বাট আমি বলছি আমরা ওদের খেতে দিতে কখন যাব? স্নান করে উঠে নাকি
হ্যাঁ মা এদিকে ততক্ষণ রান্নাটা করবে, আমরা
করবে, আমরা আমাদের একটু বেরিয়ে যাব। কড়াটা একবার দেখা, কেউ চিনতে পারছো? গোটা রান্নার কড়া।
ওদিকে তো খিচুড়ি চলছে, আর ঘড়িতে দেখো 1:30 বাজে। দেখো আমাদের খাবার দাবার ছাড়ো, আমাদের তো বেলায় অভ্যস্ত আমরা আছি, বাট I think ওদের তো একটা টাইমিং আছে। ভাবছি স্নানটা করে নেবো, করে দিয়ে না আমরা খাবার দিতে বেরিয়ে যাবো। মামায়ের রান্না করবে, আমরা এসে খেয়ে নেবো। এসে সময় দেওয়া হয়েছে 2টো, ও ঠিকঠাক চলে আসবে, আমরাই পারবো না।
মায়ের রান্না কমপ্লিট, এবার স্নান করব।
না, প্রথম জনকে তো আমরা পেয়েই গেছি। এই একটু দাঁড়া, আমাদের এখনো পুরো রেডি হয়নি, দাঁড়া একটু বস।
একটু তোর বন্ধু বান্ধবদের ডাক।
বন্ধু বান্ধব না এলেও চলবে, তুই একটুখানি বস বস বস, আমাদের আর একটুখানি বাকি, একটুখানি বস।
আমি পুরো থালার এইটা নিয়ে চলে এসেছি। কাকা বলেছে যটা লাগবে বলিস, দেখে তুমি দুটো তুলে নেবে হয়তো।
না, আজকে দেখেই তুলেছি।
তুলেছে, একটাই আছে। কি হয়েছে? খাবার আসছে, খাবার আসছে, আসছে, দেবে দেবে দেবে।
মা একটু ধারে দাও,
ওই দিক নয়, ওই দিক নয়, ওই দিক নয়, এইদিক এইদিক।
এই আমি
চলে আয়, চলে আয়, খাও খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওদের মতো খাবে। ওইদিকে ওইদিকে ওইদিকে।
পোজ দাও।
এই মনে হচ্ছে খাবারটা টেস্টি হয়েছে। একটা আনন্দ মতো হচ্ছে আর কি। এই প্রথমবার ওদের জন্য রান্না করা হয়েছে তো।
এই এটা তো করে নিয়ে যাবি,
ভালো হয়েছে, জায়গাটা বেশ ভালো হয়েছে।
এটা তো তোরই প্রাইজ,
না আপাতত জয়শ্রীর ওয়েট করছি, জানোই তো বেশিরভাগ কাজ আমরা তিনজনে মিলে, সরি চারজনে মিলে, মানে আমাদের ফ্যামিলি জয়শ্রী এরা মিলেই করি। আমার মনে হলো প্যাকটা করে নিই, তারপর ও এসে গেলে যাওয়া যাবে। এখন
তুলে নে, দেখে দেখে কাছে টেনে নে ওটাকে।
দেখে তো ভালোই মনে হচ্ছে, এবার জানি না।
রেখে যেতে অল্পটা।
ও ঠিক আছে, এটা থাক, একটু মাংস নিয়ে নি, ওরাই বা না হলে কি করে খাবে।
হ্যাঁ
হালকা করে থাক, দরকারে খুলতে পারবো না।
দেখ এই ব্যাগে ধরবে তো, ধরতে হবে আমাকে।
হ্যাঁ না মনে হচ্ছে না, না।
বাহ,
থালাও তো তাপস কাকা নাকি গনে গনে দেয়নি, তাপস কাকাও আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। বাবা জয়শ্রী কখন থেকে ওয়েট করছি, চল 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 মা, ওটা একটু এনে দাও না। খাবার দাবার তো নিয়ে যাচ্ছে, আমি একটাই কথা বলছি পাবো। তোমরা তো জানোই আমাদের বাড়িতে কিছু কিছু বেড়ালকে দেখা যায়, বিড়ালকে দেখা যায়, আমরা বেড়ালি বলি। আজকে সকাল থেকে তাদেরও পাত্তা নেই। চলো দেখি যা হয় দেখা যাবে।
তাদের জন্য রেখে দিয়েছি।
ঠিক আছে, আসছি।
যা হয় দেখা যাবে, চলো।
আমাদের না এখন প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে। আমরা প্রথমে ভেবেছিলাম পূজালির দিকে যাব, কিন্তু না, আমরা যখন বিকালে নদীর ধার যাই রেলগেটের ওখানটা প্রচুর কুকুর থাকে। জানি এখন পাবো না, তবু একবার মনের শান্তির জন্য ঘুরে আসা হোক।
দুপুরের দিকে নেট একদমই কাজ করে না। যেদিন যেদিন আমি দুপুরে আপলোডিং বসাই একটুকু আপলোড হয় না। আজকে 604, আমি মোটামুটি 15 থেকে 2:23 অবধি দেখছি 604ই হয়ে আছে।
তাহলে একটাও কুকুর দেখতে পাওয়া যাবে না।
সিরিয়াস ভাব, যেদিন আমাদের দরকার একটা
আর না হলে তো সব সময় আসে।
গুলো নিচে নামবে না।
কাকগুলোতে দিবি, ওদের তো আবার দাঁড় করানোও যাবে না। চারিদিক দেখে ফেলছি।
অনেক কষ্টে পাওয়া গেছে। জয়শ্রী আয়, রূপা আমার ফোনটা ধর, আয় আয় আয়, এই খাবি আয়,
চলে আয় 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 আয়, ব্যাস
এনে খা বাবা।
এনে খা,
আয় আয় আয়,
খা বাবা তুই একটু, কুকুরও পাওয়া যাচ্ছে না।
ঝপ ঝপ খেয়ে নে।
আমি তো ভেবেছিলাম পাওয়া যাবে না, একজনের পেটে অন্তত গেছে, আমি এতেও খুশি। দেখো এই দুপুরের টাইমটা চুজ করার কারণও কিন্তু এইটাই, লোকজন থাকবে না, আমরা দিয়ে দিতে পারবো। এবার ভালো কাজই বলো বা যাই বলো, এখনো না ওই আড়ষ্টতা আমাদের যায়নি। সো এই টাইমেই ভালো, কিন্তু এই টাইমে সত্যি কুকুর টুকুর কমই আছে।
হাঁটতে হাঁটতে নদীর ধার চলে এলাম, এদিকে আর নেই, যেয়ে লাভ নেই।
গঙ্গার ধারে কুকুর থাকে না?
এখানে অনেকগুলো কুকুর থাকে, আমরা যখন বিকালে যাই ধারে।
তাহলে এখন একটা দিয়ে দিই, ধর না বাবা পড়ে যাচ্ছে। একটা ফোন
একটা বার কর।
দিয়ে দে, দিয়ে দে, পাশে দিয়ে দে, ওরা খেয়ে নেবে।
এখানটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, যেখানে ইচ্ছা। সিরিয়াস কি করবো আমরা, এইভাবে দিয়ে যাচ্ছি, কোনো না কোনো টাইম এসে তো খেয়ে নেবে। হায় রে, তার খাবারটাই নিয়ে চলে গেল। যা, সে তার মনে হয় আরেকটু খিদে পেয়েছিল। খেয়ে নাও, খেয়ে নাও। তোকে দিতে হবে।
ওই তো খাচ্ছে।
খাচ্ছে?
সবাই খাচ্ছে? হ্যাঁ হ্যাঁ খাক।
হ্যাঁ রে খাচ্ছে। আমরা ভেবেছিলাম আমরা কুকুর টুকুর পাবোই না, কিন্তু আছে, ওরাও না একটু ছাওয়া টাওয়া খোঁজে আর কি। ঠিক আছে চলো, এতেই হবে।
আহ আহ আহ,
ভয় পাচ্ছে ধারে।
খাচ্ছে না। আয় খাবি, আয় খাবি, আয়
আমরা না কাছে গেলেও বড্ড ভয় পাচ্ছে। থাক, এই চলে আয়, বার কর। এই বন্ধু ধরবি তো একটু।
ধর।
আয় আয়, ও সামনে রেখে দেয়া,
ওই ওই এই ধারটা দিদি রেখে দাও।
ওই সামনেটা রেখে যাও, খেয়ে নেবে।
এই সামনে না
হ্যাঁ চলে।
কাছে গেলে না খাচ্ছে না, দিয়ে চলে আসার পরে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
চল আমরা দেখি আর কোথায় পাওয়া যায়। অনেকগুলো কুকুরই তো হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
চল,
সেখানে কাকেরা খাচ্ছে, কুকুর খেয়েছে, এবার কাকগুলো খাচ্ছে।
যে যা খাবার খেয়েছে না, ভিতরটাই যেটা মানে সোজা রাস্তা চল, বেনে পাড়ায় একটা আড্ডা হলেও পাওয়া যাবে।
সিরিয়াস, এবার পাওয়া নিয়ে খুব মুশকিল, কোথায় পাবো?
একটা জিনিস বল, ভালো লাগছে কিন্তু, তাই না? যখন তাদের পাওয়া যাচ্ছে বা খাবারগুলো একটু একটু খাচ্ছে, ভালো লাগছে, সিরিয়াস ভালো লাগছে।
হ্যাঁ মানে কিরকম এক্সাইটেড হয়ে যাচ্ছি। হ্যাঁ
বেশি করে তো করা হয়নি, পরের বার নয় বেশি করে করবো।
তখন একটা টোটো ভাড়া করব, টোটো ভাড়া করে দিতে দিতে যাব। দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও।
খিদে পেয়েছিল রে,
হ্যাঁ খেয়ে নে।
ওইদিকেই কিন্তু গেলে মনে হয় শেষ হয়ে যেত।
তাই।
একজনের মতো আছে।
কিন্তু কথাটা হচ্ছে তুই আজকে ইউটিউব টুপিটা কেন পরে নিয়েছিস?
আর আরে রোদ লাগবে
মানে ইউটিউবের দৌলতেই আমাদের এত কিছু হচ্ছে, তাই না?
একদমই, সেই জন্য মাথা, সেই জন্য এই জন্য আমি মাথায় তুলে রেখেছি।
রিপ্রেজেন্ট করছি আমরা ইউটিউবকে, তোমরা ইউটিউবে এসো।
একটা বিড়াল।
এই সেখানে একটা বিড়াল আছে।
দাঁড়া দাঁড়া, আহ আহ, খেয়ে নে খেয়ে নে।
তুমি যাও না।
আমি তো কুকুরকে ভয় পাই, সেখানে জয়শ্রী আরো ভয় পায়, ওই জন্য আমার, হ্যাঁ এটা আমাদের শেষ।
আর এই হচ্ছে আমাদের লাস্ট।
যাসনি বাবু, দাঁড়িয়ে যা তোরা। খেয়ে নে, খেয়ে নে।
নিয়ে না, খেয়ে নেবে, দাঁড়া।
আমাদের কাজ মোটামুটি সফল। পুরো অল্প করে বানিয়েছিলাম কিন্তু পুরো শেষ হয়ে গেছে। আর কোনো জায়গা ওই না রেল গেটের একটা জায়গা ছাড়া কোনো জায়গায় কিন্তু আমরা এমনি দিইনি। এরা এদের খাক, চলো।
ভেরি গুড বিড়াল।
পরিষ্কার করে খেয়ে নিয়েছে, শুধু মনে হয় কোনো একটা সবজি খায়নি না, ও আলুটা খায়নি।
আলু আলু, ও ডায়েটে আছে আর কি,
মানে তোমাদের ভালোবাসা তো আছে, আর এনার আশীর্বাদ না হলে তো কিছুই হতো না। একদম ফাঁকা,
পুরো ফাঁকা।
পুরো ফাঁকা, সবাইকে পেয়ে গেছি আমরা। এমনকি আসার সময় আরো কিছু দেখছিলাম, তখন আমাদের কাছে ছিল না।
তোমার আসলে হাতের কাজে ওরা খুবই সুন্দর।
আর এখানে যেটুক পড়েছিল একটা তুই বলি বাবা এর বিড়াল, বাবা বাবা এর কুকুর, বাবা এর কুকুর, সে দেখি এসে খাচ্ছে।
হ্যাঁ
খাওয়ার পর খাওয়া হয়ে গেছে, আমি আবার দুটো দিয়ে আবার জল খেলে চলে।
বাহ, খুব ভালো। চলো এবার আমাদেরও খিদে পেয়েছে,
সে আবার অনেকক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু আমি আবার দেবো, আবার তো নষ্ট করবে।
আর আমাদেরও এবার খিদে পেয়ে গেছে। জয়, আসি,
তাহলে
টাটা।
এই মেয়েটা না থাকলে না আমাদের যে কি হতো। তো খাওয়া হয়ে গেছে।
বুঝতেই পারছো কটা বেজেছে, 3:30।
আমাদের তো খেতে 3:30 এরকম মাঝে মাঝেই হয়, আজ একটা কারণে হয়েছে, আলাদাই খুশি, খিদেটা দুগুণ বেড়ে গেছে।
এখানে এত কিছুর মধ্যে মাছটা আমাদের জন্য হয়েছে, মায়ের জন্য ডিম ভাজা হয়েছে, আর তেমন কিছু হয়নি আজকে।
কি হবে অ্যালোভেরা?
ওই লিখিয়েছে প্রজেক্ট খাতে মা।
হ্যাঁ মশা কামড়াচ্ছে, দেখে নে, তোর পছন্দ মতো নে একটা।
এই তো এইটা।
ওইটুখানি নিয়ে কি হবে, একটু বড় মতো ডাল নে, হাই সেইটা নে, সেইটা ভালো ডাল, ওই ডালটা নে, ওই ডালটা নে, ওই ডালটা ভালো, একটুখানি উঠে যা, ওঠ, ওই যে হ্যাঁ ওই ডালটা নে, ওটা ভালো, হ্যাঁ নে, নে ভাঙ। হয়ে যাবে ওটাই? না আর একটা নিবি?
না না, একটাতেই
হয়ে যাবে, ঠিক আছে।
একটা বড়।
কি প্রজেক্ট করলি আমায় দেখাবি?
ঠিক আছে।
আচ্ছা, কেমন দিলি?
ভালো
জোর গলায় বলতেও পারছে না।
ভালো ভালো,
এতক্ষণ তো আমরা নদীর ধারে বসেই ছিলাম, কি মশা কামড়াচ্ছে, কেমন লাগলো আজকের এই ছোট্ট প্রচেষ্টাটা?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
সিরিয়াস? তাহলে তুমিও যখন বড় কিছু করবে তখন এরকম করবি তো? এর থেকে বড় করবি বল?
অবশ্যই করব।
একদমই,
বড় কি ছোট জানি না, করার ইচ্ছা।
বাট করার ইচ্ছা আছে একদমই।
বিকেলের পর থেকেই না শরীরটা কিরকম একটা ম্যাচ ম্যাচ মতো করছিল। আমি প্রথমে ভাবছিলাম বোধহয় ক্লান্তি, তারপর দেখলাম গা হাত পায়ে কাঁটা দিচ্ছে, গা হাত পাগুলো যন্ত্রণা করছে। এখন তো আবার দেখলাম নাকে সর্দি হয়ে গেছে, ঠান্ডা গরমের জন্যই বোধহয় হয়েছে। এবার ভগবান করুক জ্বরটা যেন না হয়, হালকা পাতলার উপরে চলে যায়। মুখের টেস্ট অলরেডি উড়ে গেছে, সো ভাবছি একটু চাউমিন বানাবো, দেখি মা ওদিকে জোগাড়টা করছে।
দিদি অনেকক্ষণ ধরে চাউমিনটা বানালো, এবার খাওয়ার জন্য না খুব এক্সাইটেড।
ভালো হয়নি, আমি টেস্ট করে দেখেছি, ভালো হয়নি।
ও ঠিক আছে, যা তোর খাবার তুই টেস্ট কর। সবাই অপেক্ষা করছে রিভিউ নেবে বলে।
আমি না অলরেডি আমার মুখ খারাপ হতে শুরু করেছে, আমি শুধু গোলমরিচের টেস্ট পাচ্ছি। যখনই আমরা এই সমস্ত ভিডিও করি না, কি যে ভিডিও করি আমরা নিজেও বুঝতে পারি না, মানে এত দিক সামলানো, হয়তো তোমাদের কাছে মনে হচ্ছে খুব সাধারণ ব্যাপার, আর সত্যি সাধারণ একদম ছোট্ট মতো ব্যাপার, বাট তবুও আমাদের কাছে না খুব হেট্রিক হয়ে যায়। ওই দিক সামলে বাইরে বেরিয়ে তাদের দেয়া ইত্যাদি ইত্যাদি, জোগাড় বলো বাজার বলো, অবভিয়াসলি কমফোর্টেবল নয়।
আরে আর আমরা যেহেতু এত কমফোর্টেবল নয় এগুলো করতে।
আর বাজার থেকে শুরু করে বুঝতেই তো পারছো সমস্তটা একা হাতেই, মানে দুজনের হাতেই সামলাতে হয়। জয়শ্রী প্রচুর হেল্প করে, বাট আমরা না একটা জিনিস ভেবে রেখেছি যে পরের বার যখন আমরা এই সমস্ত করব অবভিয়াসলি কোয়ান্টিটিটা একটু বেশি করব।
ও হ্যাঁ একদমই।
আর আমাদের এই প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর দেখো এটা তো তোমাদের ওপর ভিত্তি করেই আমরা করেছিলাম। এরকম ইউনিক আইডিয়া I think আমরা 400K 500K এগুলোতেও পাবো, আর তোমাদের সঙ্গটাও এভাবেই পাবো। দেখো, আর একটা কথা যেটা আমার বারবারই মনে হয় যে ইউটিউবে এসে হ্যাঁ নাম ফেম সমস্ত কিছুই বলো পাওয়ার সাথে সাথে না এই সমস্ত কাজগুলো করার আমরা সুযোগ পাচ্ছি। আমি বারবারই বলি যে আগেও ভালো ছিলাম, এখনও ভালো আছি, বাট এই সমস্ত কাজগুলো ছোট হলেও তখন তো আমরা করতে পারিনি।
একদম
এটার জন্য তোমাদের কাছে আমরা সিরিয়াসলি কৃতজ্ঞ। আর আশা করি 400K 500K-তেও তোমাদের এরকমই ইউনিক ইউনিক আইডিয়া আমরা পাবো।
আইডিয়া পাবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।
আর আমাদের এই প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, একটু একটু প্লিজ কমেন্ট করো।